মুসলমানদেরকে তাদের দেশে তাদের রাজপথে মূর্তি ভাস্কর্য দেখতে বাধ্য করবেন এর চেয়ে অন্যায় আর কি হতে পারে এই রাজপথে তো আমি হাঁটবো এই রাজপথে তো আমি গাড়ি চালাবো ট্যাক্সের টাকা তো আমিও দিই আপনি আমাকে কী জন্য আমার টাকা দিয়ে আমাকে মূর্তি দেখতে বাধ্য করবেন আমি তো মুসলমান আমি তো দেখতে চাই না আপনি আমার টাকা ভালো কাজে লাগান এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করার কোনো অর্থ হয় না এই প্রত্যেকটা টাকার কে মাঠে হিসাব দিতে হবে লাতুসআলুননা ইয়াউমায়েদিন আনিন নাইম কিয়ামতের মাঠে আল্লাহ প্রত্যেক যে দয়া এবং অনুগ্রহ মানুষকে দিয়েছিল সেই দয়া এবং অনুগ্রহের বিষয়ে জিজ্ঞাসা করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন খাবার পেলেন না বাড়ি থেকে বের হয়ে গেলেন আবু বকরও ক্ষুধার্ত হয়ে বাড়ি থেকে বের হয়ে আসলো ওমরও ক্ষুধার্ত হয়ে বাড়ি থেকে বের হয়ে আসলো তারপরে একজন আনসারির বাড়িতে গিয়ে বকরি খাসি জবাই করে খাবারের ব্যবস্থা করা হলো তখন আল্লাহ রসুল ওমর আজকে অসহায় অবস্থায় আল্লাহ যে আমাদের খাবারের ব্যবস্থা করলো এই নিয়ামতের জন্য কিয়ামতের মাঠে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে তাহলে আজকে জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা লক্ষ লক্ষ টাকা এই ভাস্কর্য মূর্তি নির্মাণের জন্য ব্যয় করবেন এর জন্য কিয়ামতের মাঠে জবাবদিহিতা করতে হবে অতএব শুধু সরকার মহোদয়কে নয় জনগণকেও আপনাদেরকেও আপনারা যারা বক্তব্য শুনছেন তাদেরকেও মূর্তি বিরোধী আন্দোলন থাকতে হবে রক্তের সাথে মিশ্রিত আপনার বাড়িতে যেন মূর্তি জায়গা না পায় আপনার ঘরে যেন মূর্তি জায়গা না পায় আপনার পিতার ছবি যেন জায়গা না পায় পিতার সম্মান করতে চান কবরে গিয়ে দোয়া করেন তার ছবি আপনার ঘরে ঝুলিয়ে রাখতে হবে তার মানে আপনি কল্যাণকর কর নেক সন্তান নন আপনার পিতার ছবি আপনার পিতার মূর্তি যেন আপনার ঘরে আপনার বাড়িতে কোথাও যেন জায়গা না পায় ছবি মূর্তি বিরোধী আন্দোলন হতে হবে মুসলমানদের রক্তের সাথে মিশ্রিত কেন এটা আল্লাহর একত্ববাদের বিরোধী আল্লাহ সুবাহানহতালার তাওহিদের সাথে বিদ্রুপ সৃষ্টিকারী সব কিছুকে বরদাস্ত করা যায় পৃথিবীতে কিন্তু শিরককে বরদাস্ত করা যায় না আল্লাহ হতালার একত্ববাদ বিরোধী কোনো কিছুকে পৃথিবীতে বরদাস্ত করা যায় না তো সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবহান তালা আমাদেরকে ছবি মূর্তি ভাস্কর্য থেকে মুক্ত থেকে নির্দিষ্ট দিন নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থান কাল পাত্র থেকে মুক্ত থেকে একত্ববাদের সাথে আল্লাহ সুবাহানহ তালার ইবাদত করার আল্লাহ সুবাহানহ তালাকে সম্মান করার আল্লাহ সুবাহানহ তালার দাসত্ব করার তৌফিক দান করুক আল্লাহ মানে এবং আমরা আল্লাহ সুবাহানহ তালার নিকটে দোয়া করি যে আল্লাহ সুবাহানহ তালা যেন আমাদেরকে আমাদের মধ্যেকার কিছু অজ্ঞ জাহেল আসুফাহা, আল জাহেল অজ্ঞ জাহেলদের কর্মকাণ্ডের কারণে আল্লা সুবহানতলা যেন আমাদেরকে তার আজাবের গ্রিফতে না আনেন আল্লাহ আল্লা সুবহানতলা যেন আমাদেরকে তার গজব দিয়ে ধ্বংস না করে দেন আমাদের কিছু সুফাহা জাহেলদের কর্মকাণ্ডের কারণে বরং আল্লাহ সুবহানহতালা যেন এই দেশকে এই দেশের মাটিকে মূর্তি পূজা থেকে শির্খ পূজা থেকে ভাস্কর্যকে সম্মান করা থেকে নির্মাণ করা থেকে এই দেশকে নব্বই পার্সেন্টের মা মুসলমানের এই দেশকে আল্লা সুবাহনতলা হেফাজত করেন আল্লাহ আমিন